আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজ এমন একটি গুরুত্বপূর্ণ বরকতময় দিনে নরসিংদী সদরের মধ্যে আজিজ বোর্ডিংয়ে হলি কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মিলনায়তনে কোমলমতি ছাত্রছাত্রীদের সাথে আমাদের প্রিয় অভিভাবকদেরকে সাথে নিয়ে একজন ছাত্র সে আজ কোরআন তথা আমপারার সবক নিতে যাচ্ছে। এই উপলক্ষে আজকে আমাদেরকে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের দিনটি এমন একটি ঐতিহাসিক দিন, এমন একটি গুরুত্বপূর্ণ দিন, যা আমরা খেয়াল করেছি কিনা জানি না। বৈশাখ মাস যেমনই ভাবে বাংলা বর্ষপঞ্জিকার প্রথম মাস, জানুয়ারি মাস যেমনই ভাবে ইংরাজি বর্ষপঞ্জিকার প্রথম মাস, তেমনই ভাবে আরবি বর্ষপঞ্জিকার প্রথম মাসের নাম হলো মুহররম। আর আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আজ সেই আরবি বছরের প্রথম মাসের প্রথম দিন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, আরবি বছরের প্রথম মাসের প্রথম দিন সেটাও আবার জুমাবার, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাকতালীয়ভাবেই হোক আর আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশারাই হোক, আজ এমন একটি গুরুত্বপূর্ণ দিনে আমরা কিন্তু এখানে সমবেত হতে পারছি। আর যে ছোট্ট বন্ধু, সম্ভবত নাম কি নাম, আব্দুল্লাহ, কি বলছে? আব্দুল্লাহ, যে ছেলেটি আজ কোরআনের সবক নিবে, সে এমন একটি ঐতিহাসিক দিনে কিন্তু সে সবক নিতে পারছে। তো আমরা মহান রব্বুল আলামিনের দরবারে তার জন্য, তোমাদের সকলের জন্য দোয়া করব, এই মাদ্রাসার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে সহ তোমাদের সবাইকে এই মাদ্রাসাকে দিনের জন্য কিয়ামত পর্যন্ত কবুল করেন। আমরা সবাই বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই কোরআনকে হেফাজত করব। আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা নিজে কোরআনকে ধরে এক জায়গায় বন্দি করে বাক্সবন্দি করে রেখে হেফাজত করবেন বিষয়টা এমন নয়, বরং তিনি যুগে যুগে মানুষের সিনার মধ্যে এই কোরআনকে হেফজ করার মতো একটা শক্তি সামর্থ্য তৌফিক দান করেছেন, যার ফলে একজন থেকে আরেকজন শিখে, আরেকজন থেকে আরেকজন শিখে, এভাবে মনে করো একটি মোমবাতি থেকে আরেকটি মোমবাতি, আরো একটি, আরো একটি, আরো একটি হতে হতে মনে করো এলাকা পুরাটা যেমন একটি মোমবাতি থেকে পুরো এলাকা যেমন মোমবাতি দিয়ে আলোকিত করে দেওয়ার খেলা যেমনই ভাবে সম্ভব, তেমনই ভাবে একজন যোগ্য বিজ্ঞ দক্ষ হাফেজের হাফেজের মাধ্যমে এই এলাকাটা আলোকিত করে দেওয়া সম্ভব। আর এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে তিনি হেফাজত করবেন। আর সেই হেফাজতের জন্যই আমরা কিন্তু এখানে এসেছি, যাতে করে আমরা কোরআন সিনায় ধারণ করতে পারি। কেননা এই কোরআন সিনায় ধারণ করা এর দুটি ফজিলত বলবো। এক নম্বর হলো প্রত্যেকটি মুসলমানের জন্য নামাজে বিশুদ্ধ রূপে কোরআন পড়তে পারার মতো কোরআন শিক্ষা করা তার জন্য ফরজ। নামাজের মধ্যে বিশুদ্ধ কোরআন পড়া এটা ফরজ। আর তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমরা আসলে নামাজ পড়ি জানি না এই নামাজের ওযু ভঙ্গের কারণ কি সেটা জানি না, নামাজের ভিতরে বাহিরে কয়টি ফরজ সেটা জানি না। তবে আমি বিশ্বাস করি এখানকার যে কোনো ছোট বাচ্চাকেও যদি আমরা বলি যে ওযু ভঙ্গের কারণ কয়টি, বলেন দেখি সবাই, ওযু ভঙ্গের কারণ কয়টি? বলেন, ওযু ভঙ্গের কারণ নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ?
অজুভঙ্গের কারণ সাতটি। তেরো ফরজ।
তেরো। এই যে দেখুন, তাদেরকে আমরা যদি জিজ্ঞেস করি তারা নামাজের ভিতরে বাহিরে ফরজগুলো তারা বলতে পারছে, কিন্তু আমরা অনেকেই কিছু জানি বাকিগুলো জানি না। এই যতটুকু নামাজ রোজা এই দৈনন্দিন আমল করার জন্য যে সকল মাসআলা মাসাইল জানা দরকার ততটুকু শিখা আপনার আমার জন্য ফরজ। কিন্তু আমরা সেই ফরজ কয়জনে আদায় করতে পেরেছি? এক নম্বর হলো তারা এখানে আসার মাধ্যমে সেই ফরজ শিক্ষাটা তারা অর্জন করছে। দুই নম্বর হলো এমন এক শিক্ষা তারা অর্জন করছে যে শিক্ষা যারা অর্জন করতে পারে, কোরআনে হাফেজ হতে পারে, তার মর্যাদা যেমনই ভাবে দুনিয়াতেও সম্মানিত হয়, তেমনই ভাবে পরকালে যত মানুষ যত সম্মানই হোক না কেন জান্নাতে সবচেয়ে বেশি সম্মানিত যেই সকল ব্যক্তিরা হবে তারা হলো এই কোরআনের হাফেজ। হাদিসের মধ্যে বলা হয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলবেন, ইকালু লিসাহিবিল কুরআন, দুনিয়াতে যারা কোরআন শিখেছ তারা কোথায়, আজকে তোমরা আসো। ইকরা ওয়ারতাকি ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় তোমরা উস্তাদদেরকে সবক শুনাইতা, কত সুন্দর করে তোমরা তেলাওয়াত শিখেছ, আজকে আমি আল্লাহ তোমাদের তেলাওয়াত শুনতে চাই, আমি আল্লাহকে তোমরা তেলাওয়াত করে শোনাও।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, বানিয়ে বলছেন আল্লাহ তাআলা, উদাহরণ দিয়ে বলছেন, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমনি ভাবে সুন্দর সুন্দর করে পড়তে, আজকে আমাকে সুন্দর করে তেলাওয়াত করে শোনাও। যদি তুমি শোনাইতে পারো, যতটা আয়াত তুমি শোনাতে পারবে, ফাইন্না মানজিলাকা, তোমার পজিশন ওখানে গিয়ে শেষ হবে, ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি কোরআনের যতগুলো আয়াত পড়তে পারবে, ততগুলো আয়াতের সংখ্যা যত মিলে হবে, তত তালা, উদাহরণের জন্য বলি, তত তালা উপরে তোমার সম্মান গিয়ে ঠেকবে। কিয়ামতের ময়দানে তোমাদের চেয়ে সম্মানিত আর কেউ হতে পারবে না। জান্নাত তো সবাই পাবে, জান্নাত তো পাবে, জান্নাত তো পাবে। বাড়ি একতলাওয়ালাও আছে, দুই তলাওয়ালাও আছে, আবার সাততলা, দশতলা, বিশতলাওয়ালা বাড়িও কি আছে। সবার মর্যাদা কি সমান? তো এই জন্য কোরআনে জান্নাত নেক আমল করলে জান্নাত তো বাবাজিরা পাওয়া যেতে পারে, কিন্তু সম্মানের দিক দিয়ে সবচেয়ে হাই লেভেলের সম্মান কার হবে? কোরআনের হাফেজ হবে। এই জন্য তোমরা সেই শিক্ষা অর্জন করছো, যে শিক্ষা অর্জন করলে দুনিয়াতেও আল্লাহ তাআলা সম্মানিত করেন, পরকালেও সর্বোচ্চ সম্মানের আসনে তোমাদেরকে বসাবেন। এটা হলো তোমাদের বুকটাকে মানে কি তোমাদের গর্ব করা উচিত যে আমরা এমন একটা শিক্ষা শিক্ষা অর্জনের মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আর তোমাদের মা বাবারা কি আশা নিয়ে তোমাদেরকে এখানে দিচ্ছেন সেটা বলেই আমি শেষ করব। মা বাবারা শুনেছে ওই হাদিসের কথা, যে হাদিসে বলা হয়েছে যে ওয়াশাফাআহু ফি আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুম নার। একজন কোরআনের হাফেজ, সে যদি হাফেজের মতো হাফেজ হতে পারে, হাফেজের মতো যদি হাফেজ হতে পারে, অর্থাৎ সে দুনিয়াতে কোরআন শিখেছে, সেই অনুযায়ী আমল করেছে, তাহলে কিয়ামতের ময়দানে কি হবে জানো? এক নম্বরের ফায়দা হবে, তার মা বাবাকে সেদিন ডাকা হবে, বিশাল বড় স্টেজ হবে, যে স্টেজে আল্লাহ তাআলা সামনে অসংখ্য মানুষ থাকবে, ডাকবে, অমুকের মা বাবা তোমরা কোথায়, আসো। আসবে, আসার পর আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নিজ কুদরতি হাতের মাধ্যমে মা বাবাকে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, নূরের টুপি তাদেরকে পরায়া সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখি, হ্যাঁ, ভার্সিটিতে যখন কেউ গ্রাজুয়েশন শেষ করে তখন তাকে এরকম একটা কালো টুপি দেওয়া হয়, কি বলে, এটা দিয়ে তাকে বিশেষ সম্মানিত করা হয়, মানে শিক্ষার একটা ভালো স্তরে, উন্নত স্তরে সে পৌঁছেছে, এই জন্য তাকে এই টুপিটা যখন দেওয়া হয় সে তখন গর্ববোধ করে যে আমি এলাকার মধ্যে অন্যান্যদের মধ্যে আমি একটা লেভেলে গিয়ে পৌঁছেছি। কিয়ামতের ময়দানে এই লেভেলের কোনো কাজ আসবে না, লেভেল তাদের সেদিন কাজে আসবে তাদের মা বাবাকে এই নূরের টুপি আল্লাহ তাআলা পরাবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন জানো? আরে শোনো, যদি মা বাবাকে নূরের টুপি পরানো হয়, যে নূরের আলো এতটা বেশি হবে দুনিয়ার সূর্যের আলোর চেয়ে যার আলো বেশি, মনে করো তোমার মা বাবাকে যদি এই সম্মান দেওয়া হয়, এবার তুমি চিন্তা করো ফামা যন্নুকুমুল্লাযী, যে নাকি কোরআন পড়েছে তার সম্মান কেমন হবে, চিন্তা করে দেখো। তাহলে এক নম্বর বিষয় হলো আমরা মাদ্রাসায় আসার মাধ্যমে যে ধর্মীয় শিক্ষা করা ফরজ ছিল আমরা সেটা শিখতে পারছি। দুই নম্বরের বিষয় হলো এই কোরআন শিক্ষা করা এটা ফরজ, আল্লাহ তাআলা এই ফরজ আদায় করছেন, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, আর সেই হেফাজত আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে করছেন, এটা হলো আরেকটা বিষয়। তিন নম্বরে বলেছিলাম যে যারা কোরআন শিখবে তাদের সম্মান দুনিয়াতে এবং আখিরাতে সর্বোচ্চ, এটা বুঝাই বললাম। চার নম্বরে বললাম যে যারা কোরআন শিখবে তাদের মা বাবাকে কিভাবে সম্মানিত করা হবে, চিন্তার বিষয় হলো তাকে কি পরিমাণ সম্মানিত করা হবে। পাঁচ নম্বরে শেষ কথা বলেছিলাম যে তোমার মাধ্যমে তোমার মা বাবা পরিবার পরিজনের মধ্যে এমন দশ জনকে তুমি জান্নাতে নিয়ে যেতে পারবা, নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা সেদিন তোমাকে দিবে, যাদের উপরে কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার, জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল, এমন দশ জনকে হ্যাঁ তুমি তাদেরকে খুঁজে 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 নিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার সুযোগ পাইবা। হ্যাঁ তোমার সেই শক্তি সেদিন এই ক্ষমতা তোমার থাকবে। করোনা আলহামদুলিল্লাহ। দুনিয়া আমরা দেখি কেউ যদি কোনো মামলা মোকদ্দমায় পড়ে যায়, এলাকার নেতার পিছনে দৌড়ে, কোথায় আছে কোন সরকারের আমলে কোন নেতা, তার পিছনে পিছনে মানুষ ঘুরে, তার সহযোগিতায়, তার একটু অনুরোধে, তার একটু সাপোর্টে হয়তো সে উদ্ধার হতে পারে। এজন্য মানুষ এই সমস্ত পিছনে দৌড়ে। কিয়ামতের ময়দানে হাফেজদের পিছনে মানুষ দৌড়বে, কেননা তোমার মা বাবা তো এমনি নূরের টুপি পাইছে, তোমার বংশের মধ্যে দাদা আছে, দাদি আছে, আত্মীয় স্বজন যারা আছে তারা খুঁজবে, আরে আমার সন্তানকে হয়তো বা আমি হাফেজ বানাতে পারি নাই, আরে আমার চাচাতো ভাইয়ের ছেলেটা তো সে হাফেজ হয়েছিল, আজকে তার সামনে দাঁড়াইলে শুনেছি সে নাকি দশ জনকে জান্নাতে নিতে পারবে, আমাকে কি সে ছেড়ে যাবে? দুনিয়াতে মাঝে মধ্যে আইসক্রিম খাওয়াইতাম, মজা খাওয়াইতাম, আদর যত্ন করতাম, আজকে আমাকে রেখে কি সে যাবে? তখন সে আসবে তোমার কাছে, ওই আমাকে একটু ব্যবস্থা করো না, তোমার তো আজকে পাওয়ার এসেছে দশ জনকে নেওয়ার, আমিও তো তোমার ফ্যামিলির একজন, তোমার পরিবারের একজন, আমাকে একটু চিন্তা করো না বাবা। বাবাজিরা, সেদিন তোমাদেরই ক্ষমতা, ক্ষমতা সেদিন তোমাদের হাতেই থাকবে। সুতরাং এই আশা স্বপ্ন যদি আমি যে কথাগুলো বললাম প্রত্যেকটা কোরআন ও হাদিসের আলোকে বলেছি, কোনোটাই গল্প নয়। যদি কথাগুলো তোমরা বুঝতে পারো, দেখবা তোমাদের আগামী স্বপ্ন হ্যাঁ উজ্জ্বল হবে, তোমাদের মনোবল বেড়ে যাবে যে না আমরা সঠিক জায়গাতে আছি। তো এমন একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা এই আলহামদুলিল্লাহ আমাদের ভেলানগরের মধ্যে হলি কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, মাশাআল্লাহ, তিনি দীর্ঘদিন ধরে মেহনত করে যাচ্ছেন। অনেক ছাত্রছাত্রী যারা এখানে আসছে, অল্প দিনের মধ্যে অনেক ছাত্রছাত্রী হয়েছে, খুব ভালো লাগলো। আর একটু বড় বিস্তীর্ণ পরিবেশ হলে আরো সুন্দর হতো। এই মাদ্রাসার জন্য যেন সুন্দর একটা খোলামেলা হলের ব্যবস্থা হয়ে যায়, সেই দোয়া করছি। আপনারা যারা অভিভাবক এসেছেন, আপনারাও খোঁজ খবর রাখবেন ইনশাআল্লাহ। কেননা এই ধর্মীয় শিক্ষার জন্য সহযোগিতার যে আসবাবপত্র, এগুলোর জন্য যদি আপনারা একটু সহযোগিতা করেন ইনশাআল্লাহ, বলা হয়েছে কেউ যদি আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে কোনো ভালো কাজ করে এবং পথ দেখায়, সেও তার সমানই সওয়াব পায়। যারা এখানে পড়ে সওয়াব পাচ্ছে, আপনারা তাদেরকে উপকরণ ব্যবস্থা করে দেওয়ার মাধ্যমেও কিন্তু সওয়াব পেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।